হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকদিন পর মিরাজ খান তার পুরাতন বান্ধবীর সাথে লাইভ আড্ডা দিলেন এবং এই লাইভ আড্ডাতে মিরাজ খানের মনের কথা তার বান্ধবীর সাথে শেয়ার করলেন এবং তার বান্ধবীর সাথে নতুন করে প্রজেক্ট আসতে চলছে। তাহলে কি লামহা এবং আরোহী মিমের দিন শেষ? এখন নতুন নায়িকার সাথে কাজ করতে চান মিরাজ খান? ঠিক এমন কিছু কথা বলেছেন মিরাজ খান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব, জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা সেই লাইভ ভিডিওটি দেখে নিই।
দাও।
Hello, we're back again.
কতদিন পরে ভুলে গেছো তো আমি জানি।
Five, six months almost.
ও, তখন আমরা হ্যাং আউট করতেছিলাম। আমরা।
তারা কি বলতেছে, গত ছয় মাস তাদের দেখা হয়েছিল এবং এখন তারা নতুন করে নাটকে কাজ করতেছে এবং নাটকের নাম হচ্ছে শেষ চিঠি। এই নাটকটি আপনারা ডিভাইন মাল্টিমিডিয়াতে পেয়ে যাবেন এবং মিরাজ খানের এই নতুন মডেলকে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদিও এই নাটকটি জুটি হিসাবে যদি আরোহী অথবা লামহাকে দেখতে পেতাম তাহলে আমার নাটকটা অনেক ভালো লাগতো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন এবং এই জুটি আপনার কাছে কেমন লাগবে সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।